আমি আজকে বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে অবাক করার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে আমি হাফ কড়াইয়ের ওপরে জল নিয়েছি, ভালো জল নিয়েছি। তো জলটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। আর এখানে দেখুন আমি মাছের ডিম নিয়েছি, চারশো গ্রাম পরিমাণ মাছের ডিম নিয়েছি। তো মাছের ডিমটা বাজার থেকে এনে ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছি। দেখুন, তো মাছের ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর আমি আজকে আমি মাছের ডিমের এত সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো, না দেখলে বিশ্বাসই করবেন না। তো দেখুন জলটা ফুটে গেছে। তো এবার আমি মাছের ডিমটা দিয়েই আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো। আর ওই যে ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, নাহলে কিন্তু মাছের ডিমটা শক্ত হয়ে যাবে। আর ফুটন্ত গরম জলে মাছের ডিমটা দেওয়ার এই কারণ যে মাছের ডিমের আষ্টে গন্ধটাও থাকবে না, আর যখন রেসিপিটা তৈরি হবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তো পুরোপুরিভাবে ফুটে গেছে। তো এবার আমি সঙ্গে সঙ্গে মাছের ডিমটা দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো যতক্ষণ গরম আছে গরম জলটা, তো ততক্ষণ চুবানো থাকবে এই মাছের ডিমটা। তো মিনিমাম দশ মিনিট পরে আমি তুলে নেবো, তার মধ্যে জলটাও ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা জলে ধোয়ার কোনো দরকারই নেই। তো আমি জাস্ট কড়াই থেকে তুলে নিয়েছি। তো এবারে দেখুন কড়াইয়ের গায়ে কিন্তু মাছের ডিম লেগে রয়েছে, তো অসুবিধা কিছু নেই। তো সেই যদি মাছের ডিম লেগে থাকে কড়াইয়ের গায়ে, তো আপনারা কিন্তু পরিষ্কার কড়াইতেও বসাতে পারেন। তো আমি এই কড়াইতেই বসাবো। তো এটা আমি সেই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর এই মাছের ডিমগুলো যা একদমই পুড়ে যাবে না। তো এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। এবারে তেলটাকে আমি এবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে আমি কিন্তু মাছের ডিমটা দিয়ে দেবো। এবার আমি মাছের ডিমটা বেশিক্ষণ নাড়াচাড়া করব না। বেশিক্ষণ নাড়াচাড়া করলে বলতে পাঁচ ছ মিনিট, ছ মিনিট, পাঁচ ছ মিনিট হয়ে গেলে তাই কিন্তু অনেকক্ষণ হয়ে যাবে। আর এটা তিন মিনিটের মধ্যে হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না। দুই তিন মিনিটের মধ্যে মাছের ডিম হয়ে যায়। মাছের ডিম খুব একটা সময় লাগে না। তো জাস্ট আমি আগে এক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চার চার পাঁচ মিনিট হয়ে গেলে অনেকক্ষণ হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে কিন্তু মাছের ডিমটা একদম পুরো শক্ত হয়ে যাবে, রেসিপিটা বানানো যাবে না, খুব কষ্ট হবে রেসিপিটা বানাতে গেলে। আর এখানে কিন্তু তাড়াতাড়ি করে চেষ্টা করবেন দুই থেকে তিন মিনিটের মধ্যে মাছের ডিমটা তৈরি করার। দুই থেকে তিন মিনিট লাগবে, তার বেশি না। চার পাঁচ মিনিট হয়ে গেলে অনেকক্ষণই লাগবে। আর মাছের ডিম শক্ত হয়ে গেলে, একদম শক্ত হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে।
তো এর মধ্যে আমি বেশ কিছু কিছু উপকরণ দেবো। এবার হাত দিয়েই আমি নুনটা ছড়িয়ে দিচ্ছি যাতে এক জায়গায় না পড়ে যায় নুন। আপনারা হলুদ গুঁড়ো অন্য কিছু দিতে পারেন, তো নুনটা একটু দিচ্ছি। আচ্ছা, লঙ্কার গুঁড়ো দিচ্ছি বেশি করে, ঝালটা কিন্তু আপনাদের উপর নির্ভর করবে। আর হলুদ গুঁড়ো চাইলে দিলে দিতে পারেন। আর এখানে আমি একটু স্বাদ মতন চিনি দিচ্ছি। আর একেবারে আমি একটুখানি এ ব্যবহার করছি ম্যাগির মশলা, পুরো দুই চামচ দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটা করে ভালো করে নাড়াচাড়া করব, এটা সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে। তো এবার আমি গ্যাসটা না এই গ্যাসের থেকে ডিমটা নামিয়ে নেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। তিন মিনিট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো মাছের ডিমটা একটু ঠান্ডা হয়ে গেছে, তো একটু কিন্তু গরম আছে, একেবারে পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনও গরম আছে। তো এটাকে আমি একটু চটকে নেব, ঠিক যেরকম ময়দা চটকায় একটু এরকম করে করে চটকে নিয়ে একটা ডো বানাতে হবে আর কি। এটাকে একটু গরম আছে, ভালোই গরম আছে আর কি, একটু গরম থাকা অবস্থায় এটাকে মাখতে হবে। তো ডিমের ডিমের যে এটা করেছি, তো এটা কিন্তু খুব একটা ডো হচ্ছে না, এই কারণে আমার কাছে আপাতত তো সিদ্ধ আলু নেই। তো সিদ্ধ আলু হলে খুব ভালো, এর সঙ্গে চটকে নিতে পারেন, তাহলে কোটিংটা ভালো আসবে, তাহলে এই ডিমের মতো এরকম ঝুরঝুর করে পড়বে না, রেসিপিটা তৈরি করার সময় অসুবিধা হবে না। তো আমি এখন এই মুহূর্তে তো নেই, তো আমি একটুখানি সামান্য একটু হালকা করে ময়দা মিশাচ্ছি, যেহেতু কোটিংটা হচ্ছে না। এটা ওই হাফ কাপ পরিমাণ ময়দা আছে, হাফ কাপ। তো এটাকে আমি জাস্ট একটু জল দিয়ে এটা ডো করে নেবো, অল্প অল্প জল দিয়ে। দেখুন এখানে আমি অল্প একটু দিচ্ছি, অল্প করে জল দিলাম। এইবার কোটিংটা হবে, দেখুন সুন্দর। টাইট না হলে হবে না কিন্তু। ময় যদি আলু সিদ্ধ না থাকে তো সেই ক্ষেত্রে ঘরে তো সবার ঘরেই তো প্রায় মোটমাট কম বেশি তো ময়দা থাকে, ময়দা দিতে হবে, আটা দিলে হবে না, আটা দিলে হবে না। দেখুন এবার সুন্দর দারুণ হচ্ছে। যাই হোক, এবার আমি একটু ভালো করে মেখে নেবো। হাফ কাপ অ্যাড করলেই যথেষ্ট, এক কাপ হয়ে গেলে ভালো লাগবে না কিন্তু, বেশি ময়দার ভেতরে ময়দা হয়ে গেলে। এইবার দেখো সুন্দর হয়ে গেল মাছের ডিমে। আমি কিন্তু খুব সামান্য দিয়েছি, বারবার বলছি। তো এখান থেকে আমি কিন্তু অল্প অল্প করে ছোটো ছোটো ডো বার করব। আপনাদের পছন্দ মতন ডিজাইন তৈরি করতে পারেন। আর আমার এই আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের মাছের রেসিপি তৈরি করা আছে, তো এটাও একটু আজকে একটু অন্য ধরনের বানানোর চেষ্টা করছি। ভালো করে মাখতে হবে এটা। তো এবার আমি একটু নেব, তো এই ক্ষেত্রে কিন্তু দু হাত ব্যবহার করতেই হবে, এক হাত দেওয়ার হবে না। একটা শেপ বার করলাম, এই একটা করে নেবো আরেকটা ছোট্ট থেকে, এইভাবে চেপে চেপে করতে হবে একে, হালকা হাতে করলে হবে না, চেপে চেপে করতে হবে দু হাত দিয়ে, তাহলে কিন্তু কোটিংটা ভালো আসবে। দেখুন এবার কি সুন্দর সলিড হয়ে গেল জিনিসটা, ভাঙবে না। তো এগুলো আমি এখন থালার মধ্যে নিয়ে নেবো। তো এখান থেকে আমি আরও একটা নিলাম। আপনাদের পছন্দ মতনও করতে পারেন ডিজাইন। একটা গোল শেপ দিলাম, আর দেখি কী শেপ করা যায়। তো দেখুন এখানে আমি একটা চাটু নিয়েছি, আর এই যে এগুলো দুটো শেপ তো করাই হচ্ছে, এটা গোল করেছি। তো এখানে আমি আবার একটা শেপ তৈরি করে নেব। তো দেখুন, তো এখানে আমি বেলে নেওয়া চাকি নিয়েছি, তো একটুখানি বেলে নিয়েছি দু মিনিট মতো। দু মিনিট বেলার পরে একটু চড়া হয়ে গেল, তো এবার আমি ছুরিটা দিয়ে শেপ করে দেবো এইভাবে, এইভাবে শেপ করে দিতে হবে। এই ছুরিটার সাহায্য করতে হবে, বাড়িতে যে কোনো ছোটো বড় ছোটোখাটো ছুরি থাকলেই যথেষ্ট। আমার এটা কিন্তু ছুরিটা কিন্তু দশ টাকা দাম, বেশি দাম না। তো এবার আমি এটাকে সুন্দর করে, তো এটা আমি এটা সাইড করে রাখছি আপাতত। এবার আমি আর একটা গোল করে নেবো, এটা বল করে নেবো একটা, নেবো আবার একটা শেপ দেবো। আপনাদের পছন্দ মতো যে কোনো একটা করতে পারেন। এই তো ব্যাস মোটামুটি হলো একটা, হয়ে গেল। এবারে ঘেঁটাঘেটির পালা। তো এখানে আমি বেশ খানিকটা ময়দা নিয়েছি, তো কর্নফ্লাওয়ার চাইলেও দিতেও পারেন। তো ময়দার মধ্যে একটু জল দিয়ে আমি এটা ব্যাটার করে নেবো। অল্প করে, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করতে হবে, বেশি যেন না হয় জলটা। আর একটু জল দেবো। তো দেখুন ব্যাটারটা আমি সুন্দর করে করে নিয়েছি, একটু মোটা করে করতে হবে। তো এখানে আমি একটা ডিমের দিচ্ছি, আর এখানে দেখুন আমি ব্রেড গ্রাম রেখেছি। তো ডিমের এটা চুবিয়ে নিতে হবে ময়দার ব্যাটারে, সুন্দর করে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিতে হবে। এবার সঙ্গে সঙ্গে এটাতে দিতে হবে। দেখুন তো এইভাবে আমি করে নেব। আর একটা এটা এখন সাইডে রাখছি, আবার একটা গোলায় চুবিয়ে নেব। এটা কিন্তু সঙ্গে সঙ্গেই করতে হবে, এগুলো ভালো করে চুবিয়ে নিয়ে এক্সট্রা ব্যাটারটা ঝরিয়ে নিয়ে, দেখুন ঝরিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে এর মধ্যে দিতে হবে। দেখুন সঙ্গে সঙ্গে করতে হবে। একটা হয়ে গেল, সাইডে রাখছি। তো আমি আবার একটা করে নেব। ব্যাটারটাকে ব্যাটারটা ঝরিয়ে নিতে হবে, ঝরিয়ে নিয়ে তারপরে এই যে তো এবার আমি সাইড করে রেখে দেবো। তো চৌকো একটা শেপ করে নিয়েছি। তো এবার আমি ছুরিটার সাহায্যে আবার ঠিক করে নেবো, সেট করে নেবো।
এটা হয়ে গেল। এবার এটা ব্যাস, সবগুলো মোটামুটি হলো। দেখুন, তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তো দেখ তো দেখুন কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো বলগুলো। আমি একটা একটা করেই দেবো, ভাজবো, কারণ ছোটো কড়াই তো। তো এইটাকে সুন্দর করে এবারে উল্টে পাল্টে দিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে। তো এগুলোকে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, নাহলে কিন্তু ডিমের এই অংশটা বেরিয়ে আসবে। জাস্ট দুই মিনিট করে দুই মিনিট করে করে ভাজতে হবে। ডিমটা তো এমনি রান্না করাই, কুক করাই আছে। তো এটা ভাজা হয়ে গেছে, এটা আমি এবার এখন তুলে নেবো। তো আমি আবার একটা দিয়ে দেবো। এটাকে আমি জাস্ট দু মিনিট ভেজে নেবো এপিট ওপিট করে, বেশিক্ষণ লাগে না ভাজতে। এটাও ভাজা হয়ে গেছে, তো এটাও আমি তুলে নেবো। আবার একটা দিয়ে দেবো, হুম, উল্টে পাল্টে। এবার লম্বাগুলো কিন্তু এই ছোট্ট কড়াইটাতে ধরবে না, লম্বাগুলো যেগুলো করেছি ডিমের, এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেবো। তো এখানে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, যেহেতু চওড়া ডিমের ইয়েগুলো কাটলেটগুলো। তো এবার আমি এটা গরম করে নিয়েছি ভালো করে, তেল দিয়েছি কিন্তু চাটুতে।
দিয়ে দিচ্ছি এগুলো। ব্রেড গ্রামটা ঝাড়িয়ে ঝাড়িয়ে দিতে হবে। এইবারে সুন্দর করে ভাজতে হবে। তো দেখুন সুন্দর করে এইভাবে ভেজে নেবো। একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে চাটুটাকে। দেখুন এটাও আমি খুন্তি দিয়ে তুলবো, কড়া দিয়ে। তো এবারে লাল লাল হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে আর এক সাইড লাল লাল করে ভেজে আমি তুলে নেবো, বা প্লেটে তুলে নেবো সবগুলো। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু সব কটা ডিজাইনে তৈরি করে নিয়েছি। তো এবার একটু উপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে বানাবেন মাছের ডিম, আপনার যে কোনো একটা ডিজাইন নিয়ে করলেও হবে, বিট নুন কিন্তু ওটা। আর একটু আমি স্যালাড নিয়েছি, টমেটো সস নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখুন, আর খেতেও কিন্তু একদম অসাধারণ আর খুব সহজভাবে আমি করেছি এটা রেসিপিটা। এই দেখুন এটাও সুন্দর শক্ত হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে ওখানে। যেরকম একটা রেসিপি তৈরি করলেই হলো। তো আমি বন্ধু আমি একটা একটাই ভেঙে দেখাচ্ছি। একটা দেখুন পুরো সলিড ডিমের ডিমের, দুর্দান্ত।